আসসালামু আলাইকুম, নিয়ে আসছি একদম নতুন ডিজাইনের মর্জার কালেকশন। এটা হচ্ছে ক্যাটালগের একটা ড্রেস ইন্সপায়ার্ড, খুবই সুন্দর। আমি কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটা কালার অ্যাভেলেবেল রয়েছে। খুবই সুন্দর একটা চুনরি প্রিন্টের ভিতরে। আর বুকের ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, মার্শাল্লাহ এতটা নিখুঁত ফিনিশিং এর কাজটা করা রয়েছে। আর অল বডিতে কিন্তু এরকম চিকেন কারি স্টাইলে কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু সম্পূর্ণটা কাজ করা থাকবে এই ড্রেসটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইড চলে আসবে, ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু মার্শাল্লাহ দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
আনস্টিচ যেটা এটাই বিক্রি নয়শো টাকা, ঠিক আছে? যদি কম একটু কম হইলে দেখা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমার দেড়শো টাকা এটার পিছনে
হাতার কাপড় আলাদা, ফ্রি সাইজ হচ্ছে হাতার কাপড়, যে কোনো বডিতে ইজিলি হয়ে যাবে।
আমি আপনার কাছে তো বেশি চাই।
আর ড্রেসের লং আছে হচ্ছে ফর্টি সিক্স ইঞ্চি প্লাস। আর হচ্ছে সালোয়ারটা পাবেন হচ্ছে আড়াই গজের সালোয়ার পাবেন। এই ড্রেসটার মেন আকর্ষণ হচ্ছে এটা হচ্ছে কামিজের নিচের একটা দামান প্যানেল পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা মসলিন কাপড়ের ভিতরে কিন্তু প্যানেলটা দেওয়া রয়েছে, এত সুন্দর। চাইলে আপনি সালোয়ারও কিন্তু ইউজ করতে পারবেন। আর ওড়নাটা যদি দেখাই আপনাদেরকে, ওড়নাটা রয়েছে একদম লাক্সারি কটনের ভিতরে, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে পাঁচ হাত ওড়না থাকবে। দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়নাটার দুই সাইডে দেখেন কাজগুলো দেখাচ্ছি, এত সুন্দর একটা ডিজাইন, কাজগুলো ফিনিশিং দেওয়া রয়েছে, আপনার গায়ের সাথে কিন্তু মিশে থাকবে। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।